অন্যরকম।
দেখেন বেবি পিঙ্কটা দেখেন, আইসক্রিমের যে পিঙ্ক কালারটা থাকে ঠিক অনেক কিউটনেস, কিন্তু আইসক্রিমের Pink কালারটা কিন্তু অনেক কিউটনেস একটা,
হুম হুম strawberry flavour, right. আইসক্রিমই তো লাগতেছে ভাই, এটা টেক্সচারটাই ওইরকম।
রাইট। আমাদের 10 ইয়ার্স গ্যারান্টি থাকবে।
10 ইয়ার্স গ্যারান্টি দিয়ে দিতেছেন এটাতে।
বিষয় বুঝতে হবে আপনার, আপনি 2টা টাকা বেশি দিয়ে দিবেন, আপনার কোয়ালিটি নেবেন।
আচ্ছা,
আর আমরা হচ্ছে কোয়ালিটি ইনশিওর করে, not a quantity. যারা কোয়ালিটি চায় যে ভাই আমরা প্রিমিয়াম চাই, আমাদের টাকা ব্যাপার না, তাদের জন্য আমরা মাল্টি ডিজাইনের ভিতরে দেখাবো।
হুম হুম
এগুলো হচ্ছে মাল্টি, যে কোনো কালার যে কোনো পর্দার ভিতরে আমরা এইভাবে মাল্টি ডিজাইন করে দিব, ঠিক আছে?
হুম হুম
এগুলো যে কোনো কালারের ভিতরে সে চাইলে মাল্টি ডিজাইন করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। মাল্টি ডিজাইনের ভিতরে আমাদের নতুন একটা কালেকশন আসছে, দেখেন তো বস,
যে আরে ভাই কি নিয়ে আসছেন এটা?
দেখেন মাল্টি ডিজাইন আপনি দেখেন এগুলো, আমি শুধু আপনাকে দেখাবো একটা একটা করে, শুধু আপনি দেখতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার মাল্টি ডিজাইন, এটা কিন্তু কালার একটাই, এটা ওয়ান কালার, বুঝতে পারছেন?
দুই কালারে কন্ট্রাস্ট করা না?
এটা এক্সক্লুসিভ জিনিস, এটা কোনো কালার হবে না, এটা একটাই কালার।
আচ্ছা,
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম পর্দার জগতের নতুন এক্সপেরিয়েন্স জোনে। আজকে চলে এসেছি আপনাদের সবার পছন্দের কার্টেন ক্যানভাসে। কার্টেন ক্যানভাসে আজকে কিন্তু লুকটাই অন্যরকম দিছে ভাই, পুরো একটা চেরি ব্লসম লুক দিয়ে আপনাদের জন্য সাজায় রাখছে। আবার ভিতরে নাকি নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, তো এই খোঁজ খবর রাখতেই আজকে চলে আসছি রাকিব ভাইয়ের সাথে দেখা করতে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এখন কিচ্ছু বললেন না, মাইকটা দিয়ে নে দাঁড়ান। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি না?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইরে তো একেবারে মানে চেরি ব্লসমের একটা লুক দিছেন ভাই। পর্দার শপে এগুলো কে করে বলেন তো ভাই?
না আসলে কি, বা আমরা সবসময় বলি যে বাংলাদেশে আসলে অনেক কিছুই আপনার দেখবেন যে আমাদের যে শপটা দেখতেছেন, আপনি যদি একটু দেখেন যে আসলে অনেক বড় বা এরকম না, মিনিমাম একটা বড়। হ্যাঁ, অনেকে আপনি বলে থাকবে যে অনেক, হ্যাঁ আসলে মানুষকে এটা ফিল করে যে আসলে দেখেন আমাদের এই সাইডটাও যদি দেখেন একটা হ্যাঁ ড্রয়িং বা একটা ডাইনিং ফিল, হ্যাঁ সব কিছু মিলিয়ে আসলে আমরা যতটুকু সৌন্দর্য ইনশিওর করতে পারি আমরা আসলে করি সবসময়।
মানে ঘরোয়া ঘরোয়া একটা ভাই। ভাই ভিতরে তো সুন্দর বানাইছেন বানাইছেন, বাহিরেও কিন্তু এবার একটা চমক লাগাই দিছেন ভাই, সত্যি কথা বললে।
আর জি আসলে কার্টেন ক্যানভাস আপনার রুচি নিয়েই কাজ করে, এটা হচ্ছে মূল অবজেক্টিভ। আমরা আসলে শুধু কার্টেন সেল করি ব্যাপারটা তা না, যে কার্টেনের সাথে সাথে আমরা যে ইন্টেরিয়র সলিউশন, হ্যাঁ তারপর আসলে কোন ঘরে কোনটা মানাবে, হ্যাঁ অনেক সময় অনেক ঘরে অনেক আলো চলে আসে, ওই ঘরে কোনটা হবে, বা চাইল্ড বেড, মাস্টার বেড, এগুলো নিয়ে তো আসলে Curtain Canvas কাজ করে থাকে।
হ্যাঁ
তো Curtain Canvas আসলে মূলত কার্টেনের সাথে সাথে ইন্টেরিয়র, রুচি, প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আসলে কাজ করি, সলিউশন দিই, রাইট।
আচ্ছা, সলিউশন দিয়ে দিবেন ভাই। আচ্ছা ভাই, আমি শুনলাম মানে গোপন তথ্যে জানতে পারছি যে নতুন নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছেন। হ্যাঁ
হ্যাঁ আমরা আজকে অ্যাকোস্টিক ভার্সন একটা, আমাদের অ্যাকোস্টিক ভার্সন কার্টেন আসছে আজকে, ইনশাল্লাহ দেখানোর ট্রাই করবো। ওকে
তাহলে ভাই আজকে তো অনেক দেখলাম, বাইরে দেখলাম একটা সৌন্দর্য। আসলে এইসব জিনিস না আসলে ক্যামেরার পেছন থেকে আমি দেখে যেরকম ফিল করবো না, ক্যামেরার সামনে অতটা বোঝা যায় না। যদি কেউ আসে তাহলে বুঝতে পারবে যে আসলে হ্যাঁ ডিটেলসটা কি।
ইনশাল্লাহ ডিটেলিংটা, আর আজকের ভিডিওটা আমরা একটু ডিটেলিং দিব। আসলে ডিটেলিংটা দিলে যেটা হয়, আপনার কনভারসেশনটা আপনার আর প্রয়োজন হয় না। আসলে আমাদের ভিডিওটি একটু আজকে একটু বড় করব।
রাইট।
হ্যাঁ, যারা কিনা পর্দা কিনবেন, হ্যাঁ, তাদের জন্য আজকে এই ভিডিওটা একটু অনেক কিছু আজকে আমরা এটা তুলে ধরবো খুদে খুদে, যাতে
হুম হুম হুম। ভাই আমার মনে হয় যে পর্দা কেনাও লাগবে না, যারা পর্দা সম্পর্কে জানতে চান, মানে বাংলাদেশে কিন্তু পর্দা নিয়ে অনেক কাহিনী চলতেছে।
অনেক কাহিনী। হ্যাঁ, এটা আজকে ডিটেলিংটা বললে যেটা হয় আমার সব থেকে নাই বা নিল, যে কোনো জায়গায় যাতে কাস্টমার প্রতারিত হওয়ার আর কোনো সুযোগ না থাকে।
হুম হুম।
আজকে এই জন্য কাস্টমারদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ যে আপনার এই ফুল ভিডিওটা একটু দেখবেন, কারণ এখানে আমি যারা কার্টেন নেবে, হ্যাঁ, একটা কার্টেন তো হুট করে মানুষ নিয়ে নেবেন, এটার অনেক বিষয় আছে, নারী ঘুরি অনেক কিছু আছে।
সুযোগ থাকবে না। হুম হুম। না অনেকে ভাবতে পারে যে ভাই ধরেন এই 4000 টাকার 5000 টাকার একটা কার্টেন নিতেছি, এতে আবার এত বিষয় কি?
আজকে এগুলো নিয়ে আজকে আমরা ডিটেলিংটা বলে তো
আচ্ছা ভাই বিষয়টা ওইরকম না, বিষয়টা হলো যখন আপনারা ইন্টেরিয়ার ডিজাইন করবেন তখন কিন্তু হোল বাড়িতে কি পরিমাণ কার্টেন লাগবে, তখন কিন্তু ভাই এমন হয় বিল কিন্তু লাখ দুয়েকেও সরে যায়।
রাইট। আর আজকে আমরা আমাদের ইন্টারনাল যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে তো কথা বলবোই, তারপর সার্ভিসের বিষয় নিয়েও আজকে ডিটেলিং আজকে আমরা অনেক অনেক কিছু বলবো।
হুম হুম।
হ্যাঁ, তো
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তিনটা পয়েন্ট মোটামুটি ধরে রাখতে পারি। একটা হলো কার্টেন বিষয়, সার্ভিস বিষয়, ইন্টেরিয়ার বিষয়।
রাইট, ওকে।
ঠিক আছে ভাই চলেন শুরু করি।
অ্যাকোস্টিক ভার্সনের কার্টেনগুলো নতুন আসছে, এগুলো আজকে দেখাবো। আর আরেকটা কথা বলে রাখি, অনেকে ফোন দিয়ে হুট করে বলে ফেলে কার্টেনের প্রাইস কত। আমরা সবসময় বলি যে যেই কার্টেনটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে শেয়ার করলে আমরা প্রাইসিংটা বলতে পারবো।
হুম হুম।
ঠিক আছে, হুট করে যদি বলে ফেলেন যে ভাই এই কার্টেনটার প্রাইস কত, কোনটার প্রাইস কত, আমি কিভাবে বুঝবো?
আচ্ছা, আর না হলে কিসের ভিত্তিতে বলবো? রাইট।
স্ক্রিনশট নিয়ে এটার এভিডেন্সটা হচ্ছে লেগে হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটা প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো আজকে যে অ্যাকোস্টিক, এটা অ্যাকোস্টিক ভার্সনটা হচ্ছে মূলত আপনার বিষয়টা আমরা দেখি অনেকে সাউন্ডের যে একটা বিষয় থাকে, হ্যাঁ, যে আপনার বাইরে অনেক সময় আমরা মেইন রোডের সাথে আমাদের বাড়ি, হ্যাঁ ঠিক আছে, অনেক সময় গাড়ি ঘোড়া শব্দ, বাট এটা যে আমি বলবো যে একদম শব্দ আসবে না ব্যাপারটা তা না, এটা কিছুটা হলেও স্বস্তি দিবে।
ওকে। হুম হুম। আমারটাই ভাই, ভাই আমার বাসায় মাথা নষ্ট। আচ্ছা, নয়েজ ক্যান্সেল করবে।
হ্যাঁ, ভয়েস এটাই, এটা হচ্ছে অ্যাকোস্টিক, এটা চারটা কালার দিব আমরা।
প্রিন্টটাও তো সেই রকম।
হ্যাঁ, এটা হচ্ছে 5350 টাকা 6 কুচির প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন একটুখানি এটা, আর এটা হচ্ছে আপনার 95% black out, 95% black out.
সেই রকম টেক্সচার। 95% black out.
এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা।
আচ্ছা, বোনাস ব্ল্যাক আউট, অ্যাকোস্টিকের পাশাপাশি বোনাস ব্ল্যাক আউটও পেয়ে গেলাম।
হ্যাঁ, ইভেন এটা হাই ক্রাউন্ড একটু দেখান, দেখেন কত চওড়া করা হয়েছে এটা, এবং এটা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে।
ভাই এই যে এই অংশটুকু যে যেহেতু পর্দা নিয়ে কথা বলবো, এইখানেই কিন্তু অনেক কাহিনী আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে উপরের অংশ।
এখানে মানে 4 ইঞ্চি 5 ইঞ্চি দিয়ে দেয়, আবার ভিতরে বক্রম ভরে দেয় ভাই।
হুম হুম।
আপনি একটুখানি, আর আমাদের তো ফিক্সড প্রাইস, ধরেন আমাদের ফিক্সড প্রাইস, আপনি অন্য অন্য কোনো শপে আমরা অনেক সময় শুনে থাকি এটা, আবার অনেক সময় প্র্যাকটিক্যাল আমাদের কাস্টমার এটা আমাদের সাথে শেয়ার করে বলে আমরা জানি যে ভিতরে একটু প্রাইজিংটা একটু বার্গেনিং করে কম দিছে, ভিতরে বক্রম দিয়ে দিছে, কারণ এই জিনিসটা তো আসলে চোখে দেখা যায় না।
তো এই যে এই জিনিসটা কি আমরা বুঝবো ভাই? হুম হুম এটা তো আমি ভাই কখনোই বুঝবো না ভিতরে কি আছে।
আর 7 ইঞ্চিটা দেখেন আপনি দেখেন কত প্রিমিয়াম একটা সাইজ, হাইটটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের।
আমি শুধু এইটা না, আমি এখানকার যে কোনো পর্দার আপনাকে যদি এই প্রোফাইলটা দেখাই তাহলে দেখতে পারবেন সবগুলো প্রিমিয়াম।
রাইট, আমরা সব প্রিমিয়াম গুলা করি। হ্যাঁ, অনেকে আপনার 4-5 ইঞ্চি পেস্টিং দিয়ে দেয়, আমরা এগুলো দিব না। অনেকে 6 ইঞ্চি দেয়, 5 ইঞ্চি এরকম। আর আমাদের স্টিচিং গুলো যদি একটু নিয়ে কথা বলি,
এইটাও নাকি চেঞ্জ করছেন ভাই, আপডেট করছেন?
দেখেন আমরা যখন F5 টেকনোলজিতে আপনি মেকিং করতাম তখন অনেকে এই টেকনোলজি ইউজ করতো না, এখন আরো আপডেট F2B technology আমাদের চলে আসছে।
বাহ চমৎকার।
এখন আমাদের স্টিচিংটা হচ্ছে F2B।
এখন আমরা তো শুধু সংখ্যা শুনতেছি।
আসলে এই যে পর্দার এই যে খুঁটিনাটিগুলো বলতেছে, আসলে কেন স্টিচিংটা হচ্ছে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
হুম হুম অবশ্যই।
আপনি যদি দেখেন যে অনেক শপে আছে, আপনি দেখবেন যে হ্যাঁ নর্মাল একটা মেশিন দিয়ে আপনি সেলাই করতেছে, বাচ্চা ছেলেপেলে দিয়ে সেলাই করতেছে, কোনো অভিজ্ঞ না। আর আমাদের স্টিচিং স্টোর নিজেদের, এবং আমরা আমাদের যে ম্যানেজমেন্ট টিম, আমাদের ম্যানেজমেন্ট টিম কারো যদি বাসার ফ্ল্যাটে ধরেন মাপ নিতে আপনার প্রবলেম হয়, তারা মাপ নিতে জানেন, আমাদের সারা বাংলাদেশে এটা আমরা ইনশিওর করেছি, আমাদের ম্যানেজমেন্ট টিম আছে এবং মাপ নিয়ে আসবে সারা বাংলাদেশে যে কোনো ফ্ল্যাটে যে আমরা একদম মাপ নিয়ে ডিসপ্লে করে দেখাই দিয়ে তারপর আসবো, মানে ফিটিং করে দিয়ে আসবো।
হুম হুম প্রপারটা।
এই সার্ভিস আমাদের আছে।
আচ্ছা,
আসলে এগুলা কেন বলি ভাই, অনেকে দেখবেন যে আপনার হ্যাঁ শপে গেছেন বাট সার্ভিস নেই। আমাদের কিন্তু টোটাল নিজেদের সবকিছু, স্টিচিং স্টোর,
সার্ভিস এটা এটা ভাই সবচেয়ে বেশি কষ্ট লাগে কোন জিনিসটা জানেন? যে সার্ভিস শপে গেলে আছে, কিন্তু আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে না গায়াব, ধরবে না, ফোন ধরে না।
কোনো সার্ভিস না। আপনি একটা প্রবলেম হলে ফোনই তো রিসিভ করে না। এটা হচ্ছে ব্র্যান্ড শপ বাংলাদেশে আমরা জানি হাতে গোনা 3টা 4টা ব্র্যান্ডের ভিতরে আমরা হচ্ছে একটা ব্র্যান্ড। আর আমাদের ফিক্সড প্রাইস, কোনো ডিসকাউন্ট নেই, ঠিক আছে? আমাদের একদম টোটাল ফিক্সড প্রাইসের শপ। এটার ভিতরে একটা কালার, তারপর এই একটা কালার দিচ্ছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ভিতরে কালারটা দেখেন, অ্যাশের ভিতরে একটা তামা ফিল পাবেন।
এটা একটু অ্যাশ কালারের মধ্যে,
হ্যাঁ, তারপর আসেন এটার ভিতরে আরো কালার দিব আমরা। এটার ভিতরে একটা কালার আছে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইসিংটা আরো ডিটেইলিং আপনার বলে দিব। হ্যাঁ, এই যে হ্যাঁ, তারপর এটা 95% ব্ল্যাক আউট।
টেক্সচারটাই অন্যরকম।
তারপর এটার ভিতরে একটা কালার হবে, দেখেন এটা হচ্ছে আপনার ক্রিম কালার। তারপর এই কালারটি একটু দেখেন, এই কার্টেনটা, এটার ভিতরে আমরা 5টা কালার দিচ্ছি। এটা কিন্তু আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন।
ওয়াও,
এই যে দেখেন একটু সামনের থেকে একটু ক্লোজলি দেখান, এটা আসলে ফিল হাতে না ধরলে এটা তো আসলে ফিল পাওয়া যাবে না।
টেক্সচারটা অন্যরকম, বোঝা যাবে না।
এবং আমরা আর আমাদের কার্টেনগুলো কিন্তু অনেক ওজন, আর আমরা কিন্তু কখনোই বলি না 8 কেজি 10 কেজি ওজন, মুখে বলি না।
প্রত্যেকটা কার্টেনের ওজনই অন্যরকম।
আমাদের কিন্তু প্রত্যেকটা কথা একটা এভিডেন্স আছে। এভিডেন্স ছাড়া Curtain_Canvas কখনো কথা বলে না। অনেকে বলবে এটা 8 কেজি 5 কেজি, এটা কি কাস্টমারের বাসায় কি আপনার দাঁড়িপাল্লা আছে, সেটা কিভাবে মাপবে?
হুম হুম না, কেমনে পাবো?
এই যে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস এই যে এইভাবে ইনশিওর করি। এটা আমরা অনেক ভিডিওতে দেখাইছি, বাট এটা বারবারই আমরা দেখাই কেন কাস্টমাররা সতর্ক থাকে। আমরা কিন্তু এইভাবে জিএসএম চেক করি প্রত্যেকটা।
এই যে জিএসএম মেশিন এখানে।
এই যে আপনি যেটা দেখছেন এই যে এটা কিন্তু আমরা জিএসএম চেক করে কাস্টমারকে ইনশিওর করবো।
হুম
এই যে দেখেন আপনি একটা কার্টেনে আমাদের জিএসএম ইন ডিটেইলিং দেওয়া থাকে, এটা হচ্ছে কি আপনার 406 জিএসএম।
6।
ওইটা যে দেখছেন ওইটার আপনার জিএসএম লেখা আছে, এই যে দেখেন
আচ্ছা, কার্ডে লেখা।
এটা হচ্ছে আপনার 421 GSM।
ও, এটা আরো বেশি।
আমাদের কিন্তু টোটাল আপনার ডিটেইলিংটা দেওয়া থাকে যে কত টাকা গজ, কত টাকা প্রাইস, সব কিছু, because এটা ফিক্সড প্রাইসের দোকান, এই জন্য আমরা বলি না যে এটা 8 কেজি 10 কেজি, আমাদের কোনো ডিসকাউন্ট নেই, আমাদের ফিক্সড প্রাইসের সব।
আচ্ছা ভাই, অনেক দোকানেই তো ডিসকাউন্ট দিতেছে ভাই, 50% ডিসকাউন্ট দিয়ে দিতেছে।
অনেকে ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি দেয়, আমরা হোম ডেলিভারিটাও ফ্রি দিই না। এখানে অনেক প্রতারিত হয় ভাই, এই কাস্টমারদের যে কি পরিমাণ প্রতারিত, আজকে এই কথাগুলো বলতে হবে।
কাহিনী কি ভাই?
আর আমি ফার্স্টে বলে দিচ্ছি, এটা ডিটেলিং শুনতে হবে। বলে হোম ডেলিভারি ফ্রি, এই প্রোডাক্টটা নিয়ে তো একটা রোড চার্জ আছে, আছে না?
আছে।
এটা গাড়ি ভাড়া যায় না, সিএনজি ভাড়া যায়, উবার ভাড়া যায়, তো আপনি যেভাবেই দেন, স্টেড ফাস্টে দিলেও তো তাদের একটা চার্জ আছে, এটা ফ্রি হয় কিভাবে বলেন?
অবশ্যই।
এটা কি ওনার বাসা থেকে এনে দিবে?
<laughs> না।
এটা যেটা হয়, এটা মনে করেন 3500 টাকার একটা কার্টেন, সে বলবে 4000, 500 টাকা পার পিসে ডেলিভারি চার্জ নিয়ে দিবে।
হুম
ধরেন আপনি মিনিমাম 4টা কার্টেন আপনি নিছেন, ওইখানে কি বলবে ডেলিভারি চার্জ ফ্রি, সে 2000 টাকা হাতে নিছে, অথচ এটা কস্ট আছে মনে করেন 250, 300, 500 সর্বোচ্চ, এটা কেজির উপরে আসে।
হুম হুম সর্বোচ্চ, রাইট।
তাই সেটা ফ্রি কিভাবে দিল?
হুম হুম
ফ্রি দিয়ে বরঞ্চ আরো মনে করেন আপনার টাকা হাতায় নিল বেশি।
ফ্রি চাইতে যায় আরো ধরা খেলাম বেশি,
হ্যাঁ, তারপর বলে কি আজকে 50% ডিসকাউন্ট, 50% কোত্থেকে ডিসকাউন্ট দিবে? আর তাদের সারা বছরই 50% ডিসকাউন্ট থাকে, আবার হোলসেল দাবি করে। এগুলা বিষয়গুলা কমন সেন্স কাস্টমার বুঝতে হবে। এগুলো হচ্ছে যারা করে তাদের, আর তারা আসলে আমরা মানে বলা চলে এটা হচ্ছে একটা প্রতারণা করা, ঠিক আছে? আমাদের ফিক্সড প্রাইসের সব 0% হ্যাসেল, কোনো হ্যাসেল পাবে না এখানে, জিরো হ্যাসেল।
কাইন্ড অফ।
বাসায় যে আমরা মাপ নিয়ে আসবো, ফিটিং করে দিয়ে আসবো, এবং আমাদের কাছে কোনো বার্গেনিং এর সুযোগ নাই, ফিক্সড প্রাইস, যেটা যেটা প্রাইস আছে এটা ফিক্সড আমাদের। এটার ভিতরে আরেকটা কালার দিব, হ্যাঁ, এই একটা কালার অফ হোয়াইট, এবং এটার ভিতরে একটা বেবি পিঙ্ক কালার দিব। এটা আপনার শ্যানেল শেপ, শ্যানেল বডি। এই যে দেখেন বেবি পিঙ্কটা দেখেন, আইসক্রিমের যে পিঙ্ক কালারটা থাকে ঠিক অনেক কিউটনেস, কিন্তু আইসক্রিমের Pink কালারটা কিন্তু অনেক কিউটনেস একটা,
টেক্সচারই অন্যরকম। হুম হুম strawberry flavour, right. আইসক্রিমই তো লাগতেছে ভাই, এটা টেক্সচারটাই ওইরকম।
রাইট। হ্যাঁ, তো আপনার এটাও, এটা আরেকটা কালার, তারপর এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই একটা কালার। হ্যাঁ, এই যে দেখেন খুবই আপনার এগুলা কালার তো আসলে কাস্টমার তো আমাদের বিচারক, কাস্টমার বিচার করবে, কাস্টমার হচ্ছে আমাদের বিচারক।
এটা ক্লাসিক কালার, সুন্দর। কেমন লাগে?
আমরা মুখে কখনোই বলি না আমাদের পর্দা অনেক সুন্দর, আমাদের পর্দা বিশ্বের ভিতরে এক নাম্বার, এগুলো আমরা কখনো বলি না, কাস্টমাররা বলবে এগুলো।
আচ্ছা ভাই, এই যে এক নাম্বারের কথা যে বললেন, এই টেইলারের যে কথা, এই পর্দা তো নিশ্চয়ই আপনি সেলাই করতেছেন না, সেলাই করতেছে পিছনে কেউ একজন আছে।
এই যে দেখেন এই একটা কালার, হ্যাঁ রাইট, না না, হ্যাঁ রাইট। এই যে বংশীয় পরিচয়, যে এই কার্টেনের বংশীয় পরিচয় কি?
একই। হুম হুম হ্যাঁ, এটার পরিচয় কি?
বংশীয় পরিচয় ছাড়া বিয়ে করলে ডিভোর্স হয়ে যায় আপনার 2-3 দিনের ভিতরে, কিন্তু মেয়ে তো সুন্দর।
যাক আল্লাহ মাফ করে।
আসলে বিষয়টা হচ্ছে লেগে যে আপনি এই স্টিচিংটা আসলে কে করছে, এইটা হচ্ছে লেগে মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, করতেছে কে? হ্যাঁ।
এটা কি কোনো অভিজ্ঞ আপনি কারিগর করছে, নাকি আসলে যে আমরা কন্ট্যাক্ট দিয়ে দিছি, যেটা ওই যে আপনি বড় বড় শপে যেটা করে, হ্যাঁ আপনি কি করে এরা কন্ট্যাক্টে দিয়ে দেয়, রাইট, মানে ওই যে প্রোডাকশন, যে তোমরা তাড়াতাড়ি সেলাও।
হুম হুম ভাই 250 পিসের কন্টাক্ট আসছে, দিয়ে দিলাম।
আর আমাদের হচ্ছে এটা বেতনভুক্ত এক্সপার্ট, 10টা সেলালে যে টাকা পাবে সে 50টা সেলালে সে একই টাকা পাবে। সে সারাদিনে কটা সেলাবে ভাই? 10টা সেলাবে, এবং কোয়ালিটি ফুল করে সেলাবে। আর এটা কিন্তু আমাদের নিজেদের স্টিচিং স্টোর, আর আমরা কিন্তু এটা এভিডেন্স অনেকবার ভিডিওতে দিয়ে দিয়েছি।
হুম হ্যাঁ,
আমরা গোডাউন শো করেছি, আমাদের স্টিচিং স্টোর শো করেছি, হ্যাঁ, আমাদের ম্যানেজমেন্ট টিমে এবং Curtain Canvas যে পেজটা আছে আমরা কাস্টমারের বাসায় যে লাগিয়ে দিয়েছে তার স্টেটমেন্ট নিয়ে আসি।
হুম হুম
এটা Curtain Canvas যে পেজটা আছে পেজে গেলে তারা ডিটেলিংটা দেখতে পারবে।
হ্যাঁ, ফেসবুকে গিয়ে সার্চ করলে হবে Curtain Canvas, ওইখানে কিন্তু
Curtain Canvas দেখবেন যে আমরা কাস্টমারের বক্তব্যটা পর্যন্ত নিয়ে আসছি বাসা সেট করে দিয়ে, তো এতটা সিনসিয়ার আমরা। তো আশা করি Curtain Canvas যারা সিদ্ধান্ত নিয়েছেন নেক বা না নেক Curtain Canvas এ অবশ্যই আসবে। আর এগুলো হ্যাঁ হ্যাঁ রাইট, আমাদের সব নিজেদের।
তার মানে এটার বংশ পরিচয় পেয়ে গেলাম। হ্যাঁ,
আপনি বড় বড় টপ ক্লাস ব্র্যান্ডেও দেখবেন তারা হচ্ছে লিগে আপনার কন্টাকে সেলাই করে। হ্যাঁ, তারপর এটা ব্ল্যাক আউট দেখাবো। এটা ব্ল্যাক আউটটা হচ্ছে, এটা আপনার দেখেন একটু হাত দেন, এটা কিন্তু আপনার waterproof, heat proof, হ্যাঁ হিট প্রুফ।
waterproof.
অ্যান্ড হচ্ছে গিয়ে এটা এই যে ব্ল্যাক আউট, এই যে দেখেন টিপিইউ টেকনোলজি।
ও আচ্ছা, লেদারের মতো।
হ্যাঁ, এটাই যে দেখেন আমরা ব্ল্যাক আউটটা আসলে ইন্টারন্যাশনালি যেভাবে পরীক্ষা করে দেখাবো আমরা সেভাবেই দেখাবো। এই যে ব্ল্যাক আউট দেখেন, একটু আলো আসছে ভাইয়া?
আচ্ছা, আপনি তো বাতি জ্বালান নাই ভাই।
ও ঠিক আছে, এত ডিটেলিং বলার পর অবিশ্বাস, কষ্ট পাইলাম।
না না, জ্বালাইছে
ঠিক আছে,
না, দেখে ভাই বিশ্বাস, একটা ছোট মানে একটু তো থাকবে।
একটু কেন আসছে তাহলে একটু এই যে আমি কিন্তু এখানে হাত দেওয়া এর সাথে সাথে ধরে ফেলছি, ঠিক আছে। বন্ধ করতে গেলে আবার অনেকে যেটা করে এখানে একটা আলাদা কাপড় লাগায়া ব্ল্যাক আউট চেক করবো, অবশ্যই আমরা এভাবে করব না।
হুম হুম কত কাহিনী আছে ভাই,
আর ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন দেখাবো।
মাইন্ড করবেন না, আমি আসলে দর্শকের হয়ে জিনিসটা জিজ্ঞেস করলাম যে ভাই আপনি বন্ধ করছেন।
না না, আসলে আমরা কেন বলছি যে এই ভিডিওটি একটু বড় হলেও দেখা উচিত, কারণ দর্শকের অনেক প্রশ্ন থাকে, প্রশ্নগুলো আসলে ডিটেলিংটা আমরা আজকে বলতাছি।
হুম হুম
হ্যাঁ, তারপর আজকে একটা কালেকশন দেখাবো। এই যে দেখেন বস, একটু ডিজাইনটা দেখেন।
ভাই, যদি দর্শকের প্রশ্নের কথা বলি, সবচেয়ে বেশি যে জিনিসটা কমেন্ট আসে সেটা হলো যে প্রাইস বেশি অনেক ভাই, দামটা বেশি ভাই, কেমনে এত দামে এফোর্ড করবো,
আমাদের প্রতিনিয়ত কাস্টমারগুলো আমাদের শপে আইসা ফার্স্ট তাদের একটা মানে ফার্স্ট হলো গিয়ে জাতীয় সঙ্গীত কি থাকে জানেন, আপনাদের প্রাইসটা বেশি।
দামটা বেশি
আবার জাতীয় সঙ্গীতের পরে তার হাতে আমাদের দোকানের মেমোটা থাকে। মানে এটা কেন ভাই?
কেন ভাই? মানে পছন্দ হয়ে যায় দেখে নিয়ে যায় নাকি, বাইধা ফেলছেন নাকি?
এই যে সে প্রাইস, আপনি কোয়ালিটি জিনিস নিতে হলে আসলে আমরা কোয়ালিটি ইনশিওর। আমরা কিন্তু আরেকটা কথা বলে রাখি, সব কাস্টমার আমাদের ফোন দিবেন না, আমরা অনেক বিরক্ত হই, একদম স্ট্রেট বলে দিলাম। যারা কিনা 3-এর উপরে বাজেট তারা আমাদেরকে ফোন দিবেন এবং আমরা প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি। যেটা গুলশান বা এলিফেন্ট রোডে আপনার 6000 7000, সেটা এখানে পাবে হলো 4000 4500। তাদের সাথে আমাদের কম্পিটিটিভ, আপনি বুঝতে পারছেন কিনা?
বুঝতে পারছি।
অনেক সময় আছে না 150 থেকে 200, 500 থেকে 600, এই ধরনের কোনো কোয়ালিটি আমাদের কাছে নেই, এই ধরনের কোনো কালেকশন আমাদের কাছে নাই। আর ওই যে প্রাইজিং এর যে কথাটা বললেন আপনি, এই যে ডিটেলিংটা যে বলতাছি যে আপনার এই স্টিচিং গুলো, আপনার হাই ক্রাউন গুলো, এবং আমাদের কিন্তু আইলেট সহ প্রাইস, অনেকেই কিন্তু আপনার এই আলাদা রাখি এগুলো।
হুম হুম এটা তো ভাই এক ধোয়া দিলেই দৌড় দেয়।
এটা ওই যে এক ধোয়া দিলে দৌড় দেয়, ওই যে এটার প্রাইসও রাখবে আলাদা, এটার হচ্ছে আমাদের 10 ইয়ার্স গ্যারান্টি থাকবে।
10 ইয়ার্স গ্যারান্টি দিয়ে দিতেছেন এটাতে।
বিষয় বুঝতে হবে আপনার, আপনি 2টা টাকা বেশি দিয়ে নিবেন, আপনার কোয়ালিটি নিবেন।
আচ্ছা,
আর আমরা হচ্ছে কোয়ালিটি ইনশিওর করে, not a quantity. যারা কোয়ালিটি চায় যে ভাই আমরা প্রিমিয়াম চাই, আমাদের টাকা ব্যাপার না, তাদের জন্য আমরা বাস এক কথা আমি বুঝাই দিছি, এটার একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা কাস্টমার ইনশাল্লাহ এটা বুঝে ফেলছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ওকে চলো।
আর এটা হচ্ছে আমাদের 10 ইয়ার্স গ্যারান্টি থাকবে। আর এটা আমাদের কোনো আলাদা কোনো প্রাইস নিব না। অনেকে আপনার দেখা গেছে এটা একটা বিরক্তকর, কার্টেন পছন্দ করার ক্যাশের সামনে যে চা কফি খেতে খেতে বলবে কি এটার প্রাইস আলাদা, আবার এটার জন্য নিবে আপনি 2-1 হাজার টাকা বাড়ায়া, মানে একটা কার্টেনকে ভেঙে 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 দেখবেন যে আপনি আকাশ ছোঁয়া প্রাইসে নিয়ে গেছে। তো এই ধরনের কোনো হ্যাসেল আমাদের কাছে নেই।
তো এটা তো হ্যাসেল ভাই।
হ্যাঁ হ্যাসেল, হ্যাঁ।
ও ওয়াও, এটা ফার্স্ট টাইম দেখতেছি এখানে,
তারপর এই হচ্ছে দেখেন, এটা এই যে দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই একটা কালার, এই যে দেখেন।
এই কালারটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট। আর এটা যে কালারটা আমি দেখাতে ভুলে গেছি, এটার কালারটা হচ্ছে এর পেছনেই এই একটা কালার।
কোনো পর্দায় আমি দেখি না এখানে টেক্সচার ছাড়া কোনো পর্দা আছে, টেক্সচার অন্যরকম।
হ্যাঁ, প্রত্যেকটা আপনি দেখেন একটা ফিল করার মতো।
আপনার এখানে ছোট ছোট করে ডিজাইন দেওয়া আছে,
আর আমাদের কালার ডেফিনেশনগুলো দেখলে তো আসলে আপনি বুঝতে পারবেন। আমরা কালার ডেফিনেশনগুলো দেখেন, আমরা কি সুন্দর রোয়েস করা, এখানে লালের জায়গায় নীল, নীলের জায়গায় হলুদ। অনেক শপে আপনি যে দেখবেন আপনি চ্যালেঞ্জে পড়ে যাবেন যে মাথা ঘুরায় যে আসলে কোনটা নিব, কিন্তু আমরা কালারগুলো এমনভাবে সেট করি যাতে তার পছন্দ করতেও আপনার হ্যাঁ কষ্ট না হয়।
মাথায় ঘুরায় যায় ভাই, অসুবিধা না হয়।
আর এই যে ব্ল্যাক আউটটা দেখাইছিলাম, এটা পেছনে আরেকটা কালার আছে লাইট পার্পেল, হ্যাঁ লাইট পার্পেল।
পার্পল,
তারপর আজকে একটা কালেকশন দেখাবো। এই যে দেখেন প্রত্যেকটাতে টেক্সচার আছে। হ্যাঁ, আপনার সামনে থেকে ক্লোজলি না দেখালে অবশ্যই এটা বোঝা যাবে না, প্রত্যেকটাতে টেক্সচার আছে। এবং এটার আরেকটা কালার দিব, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আসতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু একটা টেক্সচার আছে।
এটা ফ্লোরাল একটা ডিজাইন আছে, বাইরে যেমন ফ্লোরাল একটা ডিজাইন আনছেন, এখানে ভিতরেও ফ্লোরাল একটা ডিজাইন পাইতেছি।
জি জি জি, ব্ল্যাক আউট দেখাবো, ব্ল্যাক আউটের ভিতরে টিপিও টেকনোলজি, তারপর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড সবই দেখাবো। এটা হচ্ছে hit proof, water proof and হচ্ছে আপনার ব্ল্যাক আউট। এই যে দেখেন, দেখছেন কোন আলো আসছে ভাইয়া? হ্যাঁ, এইটাই এইভাবে হচ্ছে কি আপনি অনেকে দেখবেন ব্ল্যাক আউট পরীক্ষা করে, ভাই দেখেন আমার দোকানের পেছনে অনেক আলো, আলো আসে না।
মানে কি যে অবস্থা ভাই।
এটা আসলে আমাদের দোকানে অনেক বড় বড় লাইট এখান থেকে এখানে আসে না, এটা তো সিস্টেম না। সিস্টেমটা হচ্ছে আপনার
তাহলে ভাই এই যে এটার ভিতরে ঢুকে বসে থাকি, দেখি আলো আসে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একটা পাতলা কাপড় দিলে আপনার লাইটের আলো আসবে না, সেটা তো ইস্যু না।
আসবে না।
এটা হচ্ছে আপনার চাপ দিয়ে ধরে রাখতে হবে, এটা হচ্ছে আপনার সায়েন্স। হ্যাঁ, তো রাইট, এই যে আপনার ব্ল্যাক আউটের ভিতরে প্রচুর কালেকশন দিব।
সূর্যের আলো বলে কথা, অত পাওয়ারফুল তো।
এটা হচ্ছে আপনার 95% ব্ল্যাক আউট। হ্যাঁ, আমরা কিন্তু এটা বলেও দিই, 100% না হলে আপনার 95% ব্ল্যাক আউট।
95%। আচ্ছা,
তারপর এটা হবে, তারপর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এই যে এটা হচ্ছে ইউরোপিয়ান, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডেও একটা যে দেখেন সুন্দর ইয়ে আছে।
টেক্সচার করে আছে, কন্ট্রাস্ট।
হ্যাঁ, তারপর এটার ভিতরে একটা কালার দেবেন। ব্ল্যাক আউটের প্রচুর কালেকশন আছে, এগুলো 3500 করে, আর রেগুলার ব্ল্যাক আউট এগুলো 3200, যেগুলো এটা হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট।
এ ভাই এটা কি নিয়ে আসলেন ভাই? পার্টি
হ্যাঁ, এটা একটু গ্লোসি, যারা কিন্তু একটু পার্টি ফিল চায় তাদের জন্য।
ব্ল্যাক এর মধ্যে দিছে না, পিছনে সুন্দর হয়েছে।
হ্যাঁ, তারপরে যে এটাও ব্ল্যাক আউট, এটার ভিতরে কালার দেবেন। ব্ল্যাক আউটের প্রচুর কালেকশন আছে। আর প্রবাসী ভাইদের জন্য একটা আমাদের সার্ভিস, যেটা সবসময় আমরা বলি, প্রবাসী ভাইদের যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নেবে।
হুম হুম
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আসবে, এইটা আমরা তাকে ডিটেইলিং দেখাবো এবং তার জন্য আলাদা 1 ঘন্টা আধা ঘন্টা যত টাইম লাগুক লাইভ ওটা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, মানে লাইভ দেখবে, আচ্ছা, লাইভ দেখে মন করে পছন্দ করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জি জি। তারপর আজকে দেখাবো হচ্ছে আপনার মাল্টি ডিজাইনের ভিতরে আমাদের নতুন একটা কালেকশন আসছে, দেখেন তো বস,
আরে ভাই কি নিয়ে আসছেন এটা?
দেখেন মাল্টি ডিজাইন আপনি দেখেন এগুলো, আমি শুধু আপনাকে দেখাবো একটা একটা করে, শুধু আপনি দেখতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার মাল্টি ডিজাইন, এটা কিন্তু কালার একটাই, এটা ওয়ান কালার, বুঝতে পারছেন?
দুই কালারে কন্ট্রাস্ট করা না?
এটা এক্সক্লুসিভ জিনিস, এটা কোনো কালার হবে না, এটা একটাই কালার।
আচ্ছা,
হ্যাঁ, আর মাল্টি ডিজাইনের ভিতরে আমাদের এগুলো আছে, এগুলো মাল্টি ডিজাইনের ভিতরে এগুলো কিন্তু প্রাইসটা একটু কমে গেছে, আগে ছিল 4500, হ্যাঁ এখন এগুলো 4200 টাকা হয়েছে।
ও হুম হুম।
আমাদের যখন প্রাইস কমে আমরা বলে দিই, এবং প্রাইস বাড়লেও এটা আমরা বলে দিই।
ভাই প্রাইস এখনো কমার, মানে কমেও প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ আমরা এটা বলে দিই, অনেকে কিন্তু এটা কিন্তু বলে না, প্রাইস বাড়বে কমবে কোনোদিনই বলবে না। এটা হচ্ছে গিয়ে আপনার 4200 টাকা 6 কুচি।
যেহেতু ফিক্সড প্রাইসের দোকান, আপনার এখানে কমলে বাড়লে বলা উচিত।
হ্যাঁ, তারপর আজকে আরেকটা এক্সক্লুসিভ জিনিস দেখাবো, এক্সক্লুসিভ, এটা 3900 টাকা পড়বে 6 কুচি। জিনিসটা দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। হ্যাঁ, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, ঠিক আছে।
ভাজে ভাজে ডিজাইন।
এটা 3900 টাকা পড়বে 6 কুচি।
ভাই এটা জিএসএম কিরকম পড়বে?
এগুলো প্রত্যেকটা জিএসএম ডিটেলিং দেওয়া থাকে, প্রত্যেকটা জিএসএম বলা তো ভাইয়া কষ্টকর। হ্যাঁ হ্যাঁ, এটা না,
না আমার শুধু এইটা বলা, এটা পছন্দ হয়েছে ভাই। না না, এই যে এই ব্রাউন কালারটা, এটা জিএসএমটা
এটা হচ্ছে গিয়ে 357 জিএসএম, 300 একদম 300 না না 357 জিএসএম।
357, একদম 57, 50 না।
আমাদের প্রত্যেকটা কার্টনে আপনার ডিটেলিং দেওয়া থাকে বস, এটা তো আমরা সবসময় বলি। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি আরেকটা, এটার ভিতরে আরেকটা কালার হবে, এই একটা কালার,
ও এই কালারটা সুন্দর, লাইট,
এই একটা কালার হবে। আর মাল্টি ডিজাইন তো বলেই দিছি, এগুলোর ভিতরে আর অনেক কালার আছে। হ্যাঁ, প্রচুর কালার দিতে পারবো মাল্টি ডিজাইন, এগুলো সব 4200 করে।
দামও কমছে,
তারপর বেবি পিঙ্ক এটা হবে, এটা 3700 টাকা পড়বে 6 কুচি। যারা কিনা পার্টি মুড চায় তাদের জন্য। হ্যাঁ, পার্টি মুডের প্রাইসটা বাড়ছে। হ্যাঁ, এটা আগে ছিল 3200, তারপর 3300 ছিল, এখন হচ্ছে 3500।
বাড়ছে।
এখন 3500 হওয়ার সাথে সাথে আগে ছিল 2 গজ, এখন কিন্তু আমরা 2 গজ 4 গিরার ভিতরে এটা দেখছি।
হুম হুম।
দেখেন আমাদের গভীরতাটা কিন্তু আরো বেড়ে গেছে।
আচ্ছা, ও
মানুষ কিন্তু 6 কুচি হলে হবে না, অনেকে কিন্তু 6 কুচি 1 গজ 12 গিরায় করে দেয়, আপনার কুচির গভীরতা কমে যাবে, বলবে আমরা 6 কুচি তো দিছি, কাপড় দিবে কত 1 গজ 12 গিরা, আর আমরা 2 গজ 4 গিরার ভিতরে দিচ্ছি। দেখেন,
ও 2 গজ 4, মানে ডাবল
বুঝতে তো পারছেন। এখন প্রাইস এটা ছিল আপনার 3500 টাকা, এগুলোর স্ট্যান্ডার্ড অনেক বেড়ে গেছে। হ্যাঁ, ব্ল্যাক আউট অনেকে 1 গজ 12 গিরায় দিয়ে দিবে, আমরা ব্ল্যাক আউট হচ্ছে আপনার 2 গজ 4 গিরার ভিতরে দিই। আর যেগুলো ফুলে ফুলে মেলানো থাকে, ধরেন এগুলো ফুলে ফুলে মেলানো, এই যে এগুলো, হ্যাঁ এগুলো তো আপনার 6টা ফুল আপনার মেলানোই থাকবে। এবং এটা আপনার কাস্টমাইজ, যাদের যত কুচি দরকার আমরা দিব, 7 কুচি, 8 কুচি, 10 কুচি, যাদের যত প্রয়োজন, এটা কাস্টমাইজিং।
দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা আর আজকে হচ্ছে আপনার মাল্টি ডিজাইনের ভিতরে দেখাবো। এগুলো হচ্ছে মাল্টি, যে কোনো কালার, যে কোনো পর্দার ভিতরে আমরা এইভাবে মাল্টি ডিজাইন করে দিব, ঠিক আছে।
হুম হুম।
এগুলো যে কোনো কালারের ভিতরে সে চাইলে মাল্টি ডিজাইন করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যে কোনো কালার।
যে কোনো ডিজাইন ধরেন, এই যে আপনার এইটাই ধরেন, এটা আমরা মাল্টি ডিজাইন করে দিব।
হ্যাঁ, এগুলো আমরা মাল্টি ডিজাইন করে দিব, মানে এটা আমাদের কাছে আসতে হবে। হ্যাঁ, আমরা এটা মিটিংয়ের মাধ্যমে এগুলো আমরা ডিসিশন দিয়ে থাকি। হ্যাঁ, তারপর আজকে দেখাবো এই যে কফি, এটা হচ্ছে আপনার 2700 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা, 2700।
হ্যাঁ, 2700 টাকা 6 কুচি। এখানে দেখেন এটার ভিতরে এটা হচ্ছে কত প্রাইস দেওয়া, এটা আপনার 3900 টাকা পড়বে 6 কুচি এইটা।
ওয়াও,
তারপরে এই একটা কার্টেন দেখাবো, হ্যাঁ, 3900 টাকা পড়বে 6 কুচি, ডাইনিং বা ড্রয়িং স্পেশাল। এটা হচ্ছে 4200 টাকা 6 কুচি। এটা অফ হোয়াইট কালারটা আমাদের শেষ, আবার নতুন শিপমেন্ট আসতেছে এটা।
আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসতেছে। তারপর ডাইনিং বা ড্রয়িং স্পেশাল আজকে দেখাবো। শেয়ার্স আসেন, শেয়ার্স দেখেন প্রচুর কালেকশন আছে। এই যে যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু আস্তে আস্তে দেখাচ্ছি যাদের একটু সুবিধা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন। তারপর অনেকে বলে না গ্যাস আয়রন, হিট আয়রন, তারপর অনেকে বলে থাকে, আপনি তো আমাকে প্রশ্ন করেন না ভাই, কাস্টমার হয়ে প্রশ্ন করে।
হুম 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 ভাই এখানেই একটা।
অনেকে আপনি বলে থাকে তুর্কি, মিশর, কোরিয়া, উগান্ডা, আফ্রিকা, হ্যাঁ মানে একদম আটলান্টিক মহাসাগর, কয়দিন পর আটলান্টিক মহাসাগর থেকে এস্টাবলিশড হয়েছে।
হুম হুম <laughs> তাহলে ভাই মানে এগুলো বুঝবো কেমনে?
তো এগুলা যারা বলে, আমি আপনাকে ডিটেইলিংটা আরো একটু বলতে চাই, আপনি এটা এভিডেন্স চাবেন যেটা প্রমাণ করে যে কোরিয়ান, সব ভাই চায়না থেকে আসে, সব চায়না। আমরা বাংলাদেশে পর্যন্ত চায়না শেষ করতে পারি নাই, চায়না স্টাডি শেষ করে সারা পৃথিবী চায়না এখনো ডোমিনেট করে রাখছে একমাত্র প্রোডাক্ট দিয়ে।
কোরিয়া তো দূরের কথা।
ইউরোপ, আমেরিকা, আপনার যে কোনো দেশ বলেন, এগুলা যারা বলবে গ্যাস আয়রন, তারপর হচ্ছে গিয়ে আপনার ওই উগান্ডা, আফ্রিকা, কোরিয়া থেকে আসে, টোটাল ফেক, সব আসে আপনার চায়না থেকে।
রাইট। হুম,
হ্যাঁ, এটা বলে দিলাম। আর যারা এই কথা বলবে এভিডেন্স চাবেন যে অবশ্যই একটা এলসি পেপার আছে, একটা মেমো আছে, এই জিনিসটা যাতে তারা পরীক্ষা করে নেয়।
অবশ্যই। হুম হুম
হ্যাঁ, তারপর গ্যাস আয়রন, এই গ্যাস আয়রনের কথা অনেকে বলে, এটা আপনি তাদের থেকে শুনতে চান যে ভাই এই ভিডিওটি একটু দেখান তো আপনারা কিভাবে গ্যাস আয়রনটা করা হয়, আমি একটু দেখি, দেখলাম একটু শান্তি পাবো, তাই না?
<laughs>
Curtain canvas আসলে এগুলো কথা কেন বলতেছে, আমরা কিন্তু প্রত্যেকটা এভিডেন্স সহকারে কথা বলি। জিএসএম আমি দেখাইছি না, আমরা যেটা হচ্ছে গিয়া এটা গ্যাস আয়রন আসলে এই টেকনোলজি নাই ভাই।
ভাই আপনি কি গ্যাস আয়রন দিতেছেন নাকি?
গ্যাস আয়রনটা পর্দার জগতে হয় না, এটা অন্য প্রজেক্টে হয়। এটা যেটা সামঞ্জস্য যেই আয়রনটা হয়, এটা আমরা যত্ন করে করে দিব, যেটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা, এটা বলবো যে বাংলাদেশের সবচেয়ে সেরা আয়রনটা আমরা দিব।
হুম হুম আচ্ছা, হ্যাঁ এটা দেখে বোঝা যাইতেছে যে এটা আয়রনটা সুন্দর।
বুঝতে পারছেন? আপনি দেখলেও বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিগুলো, আশা করি আপনি দেখলেই বুঝে ফেলছেন। আর এই যে অনেকে বলে না যে কুচি গ্যাস আয়রনের জন্য হয়, হ্যাঁ গ্যাস আয়রনের জন্য কখনো কুচি ভাবে না, এটা হয় আপনি এই যে পেস্টিং, এই রিবনটা যে আছে না, এই রিবনটা আমাদের ইম্পোর্ট আইটেম, অনেকে এটা লোকাল দিয়ে দেয়, লোকাল দিলে যেটা হয় এটা থেকে কালার ছেড়ে আপনার পর্দার ভিতরে লেগে যাবে।
হুম হুম পেস্টিং এর জন্য। হাই হাই রে, ভয়ঙ্কর অবস্থা।
এইটাও ইম্পোর্ট আইটেম। এটা দেখেন আপনি হাই গ্রাউন্ডটা দেখেন আমাদের, এইটা হচ্ছে কুচি পরার হচ্ছে মেইন জিনিসটা হচ্ছে এইটা। অনেকে এগুলো নিয়ে একটা ধোঁয়াশা একটা কথা বলে ফেলে, মানে আসলে বাদাম ব্যস্ত হইব।
যে আমাদের সুপার ডুপার আয়রন, এই আয়রনের কারণে এরকম থাকে না।
হ্যাঁ কিচ্ছু না বস, এগুলো আপনার থেকে টাকা হাতায় নেওয়ার জন্য এগুলা কথা বলবে, আর কিচ্ছু না বস। এই যে দেখেন, ও অর্গেনটা নতুন ভার্সন চলে আসছে, অর্গেনটা তো দেখানো হয় নাই। এই যে এটা কিন্তু আগে 3200 ছিল, এখন 3400, যেটা প্রাইস বাড়ছে এটা আমরা বলে দিব।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে 3400 টাকা পড়বে 6 কুচি, এটা নিউ ভার্সন।
আচ্ছা,
অর্গেনটা নিউ ভার্সন, এটা আগেরটা কিন্তু শেষ। আপনার দেখবেন ডিজাইনের অনেক পার্থক্য আছে। হ্যাঁ, তার এই যে দেখেন, হ্যাঁ নিচেরটা প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হয়েছে, এই যে উপরের থেকে নিচ পর্যন্ত।
নিচের ডিজাইনেও তো চেঞ্জ হয়েছে মনে হচ্ছে।
আমাদের কাছে আগে যেটা ছিল ওটা স্টক শেষ। এটা হচ্ছে। তারপর যারা কিনা এই টাইপের চাচ্ছেন, আপনার ট্রান্সপারেন্ট কম, একটু হালকা, হ্যাঁ হোয়াইটের ভিতরে তারা এগুলো নিতে পারবে। এবং অসংখ্য কালেকশন ভাই শিয়ার্সের দেখেন প্রচুর কালেকশন, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। তারপর এই যে প্লেন হোয়াইট যারা চাচ্ছেন, হ্যাঁ এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন হবে, দেখেন দেখেন একটা একটা করে একটুখানি দেখান। হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন হবে।
এগুলোর উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
জি জি জি, সম্পূর্ণ একদম টোটাল আপনার, এবং সুতোর কাজ করা, আমাদের কোনো প্রিন্টিং না, সম্পূর্ণ সুতোর কাজ করা দেখেন এই যে। তারপর এই একটা হবে, হ্যাঁ এই একটা হবে, ঠিক আছে। আর শেয়ারসের তো এখানেও অনেক কালেকশন আছে আমাদের, প্রত্যেকটা রোতে আপনি শেয়ারসগুলো আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন। আর আমাদের আসলে কি কালার ডেফিনেশনগুলো যদি আপনি দেখেন, বহ সেকশন, ম্যাক্সিমাল সেকশন এবং মিনিমাল সেকশনগুলো টোটাল রো ওয়াইজ করা, বুঝতে পারছেন কিনা?
হুম হুম। হ্যাঁ।
কাস্টমার কেন আসবেন আমাদের কাছে বলেন, মানে কি কারণে আসবেন? এবং আমরা তাকে এমন অফার দিই, আপনি বাসায় বসে চা কফি এবং টিভি দেখতে থাকবেন, চিপস খাবেন, কফি খাবেন, টিভি দেখবেন।
হুম হুম।
আমরা বাসায় যাব, বাসায় যে মাপ নিয়ে আসবো এবং আমরা কার্টেন লাগাই দিয়ে আসবো, ফিটিং করে আমরা দিয়ে আসবো, জিরো hassle, কোনো টেনশন।
একদম মানে A to Z, A to Z.
Even সেটা সারা বাংলাদেশ। আর যদি কেউ পাসপোর্ট ভিসা দিতে পারে, এটা বাইরে যে আমরা করে দিয়ে আসবো।
ঠিক আছে,
যদি কেউ বলে যে না বাইরেও যেতে হবে, তাহলে পাসপোর্ট আর ভিসাটা করে দিবে, আমরা বাইরে গিয়ে এই সার্ভিস দিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি,
তাহলে ভাই বাকি রইলো কি পিলমেট?
পিলমেট এগুলো আছে, আর ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের কাছে শেয়ার করলে এটা আমরা করে দিব। হ্যাঁ
পিলমেট এমন একটা জিনিস রাজকীয় লাগে আমার কাছে এই জিনিসটা, যতবারই আমি দেখি।
হ্যাঁ, পিলমেট আসলে সবার জন্য না, অনেক ইউজ করে তো অনেক ইউজ করে না। হ্যাঁ, তারপর আমরা ইন্টেরিয়র সলিউশন যেহেতু দিই, অনেকে দেখা গেছে আপনার পাইপ বা ক্লাম, হ্যাঁ পাইপ ক্লাম যাদের যেটা লাগবে সেটা আমরা বাসায় যাই আমরা সার্ভিস দিয়ে আসতে পারবো।
হুম হুম।
অনেকে আছে যে একটুখানি কম খোঁজে ভাই, হ্যাঁ কি করে ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে আপনার ড্রিল করায়, তখন কি করে তার ইন্টেরিয়র যে সলিউশনটা আছে এটা কিন্তু আপনার ফল্ট করে, সে তো আসলে ফুটার সলিউশন দিতে পারবে, এত তো তার আইডিয়া নেই।
নষ্ট হয়ে গেল
তো আমাদের এইভাবে এক্সপার্ট টিম আছে, বাসায় যে গ্রিল, তারপর এই যে এই টাইপের দেখেন যে ক্লাম পাইপ, এগুলো সব সার্ভিস আমাদের কাছে আছে, আমরা বাসায় যেগুলো ফিটিং করে দিয়ে আসবো, মানে উইন্ডো ট্রিটমেন্ট যেটাকে বলে, উইন্ডো ট্রিটমেন্টটাই আমরা দিব, ঠিক আছে,
একদম A to Z, ঝামেলা মুক্ত। এখান থেকে সব কথা বলে বুঝে নিলেই হবে,
একদম জিরো হ্যাসেল। এক শুধু কার্টেন না, কার্টেনের বাইরে যে পাইপ ক্লাম বা অনেকেই ভাবে দেখেন, আসেন এখানে আসেন, এই সিস্টেমও দেয় এখন, এই যে দেখাচ্ছি, এই যে এই টাইপের সিস্টেম করে অনেকে দেয়, হ্যাঁ চ্যানেল টাইপের, এই টাইপের চ্যানেলও আমরা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
করে দিতে পারবেন না।
জি
এই জিনিসটা অনেক ইজি লাগে আপনার।
জি জি। আর আমাদের শপ লোকেশনটা বলে রাখি, আমাদের শপ লোকেশনটা Islampur লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, অনেকে পুরন ঢাকা চিনতে একটু কষ্ট হতে পারে, আমাদের সাথে শুধু ইসলামপুর এসে ফোনে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম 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 হুম। চমৎকার।
জি
আর এই খান প্লাজা আপনার গুগলে সার্চ করলেও কিন্তু চলে আসতে পারবেন।
ভাই, মন চেতে স্যার অনেক কিছু বলে একটা ছবির মতো হয়ে যাবো ভাই, বুঝতে পারছেন?
না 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 ভাই, এত বড় করা যাবে না
আরো যারা ডিটেলিংটা জানতে চান, আরো বেশি ডিটেলিং আমাদের শপে আসবেন, আমরা সবকিছু বলে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ভাই তাহলে রাকিব ভাই আর আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। তারপরেও যদি আপনাদের মনে কোনো কোয়েশ্চেন থাকে সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ভাই আপনাদের সাথে কথা বলে নেবে।
আমাকে ফোন দিবে, হ্যাঁ জি, এনি কোশ্চেন আমরা অ্যান্সার দেবো ইনশাল্লাহ।
চমৎকার। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।